إنك عفو كريم تحب العفو فاعف عنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কিছু গুনাহগার, গুনাহ যখন বান্দি তোমার শাহ সেই দরবারে আমরা হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো। আল্লাহ, তোমার সাহায্য এই জাতির জন্য বেশি করে তুমি পাঠাও। আল্লাহ, আমাদের দেশের জন্য তুমি শান্তির ফায়সালা দান করো। এ আল্লাহ, সমস্ত বিশৃঙ্খলা অশান্তি তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, দুটি শহীদ শহীদ পরিবারের আল্লাহ অবুঝ কচি বাচ্চা সহ আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, যে মানুষগুলা জীবন দিয়ে তারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, প্রত্যেকটি পরিবারকে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত করো। ইয়া আল্লাহ, এই দেশবাসীকে, সরকারকে তাদের প্রতি নৈতিক দায়িত্ব পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকেও মানুষের খেদমতের জন্য, এই পরিবারগুলোর খেদমতের জন্য তুমি তৌফিক দাও, কবুল করো। ইয়া আল্লাহ, আমরা অনেক আশা করেছি এই ব্যাপারে, আল্লাহ তুমি আমাদের আশা পূরণ করো। ইয়া আল্লাহ, তোমার খাজানার থেকে আমাদেরকে দিয়ে তুমি সাহায্য করো। হে রব্বুল আলামিন, সমাজের প্রত্যেকটি মানুষকে তাদের প্রতি দরদি বানাইয়া দাও, শ্রদ্ধাশীল বানাইয়া দাও। ইয়া আল্লাহ, পারস্পরিক ভালোবাসার পাত্র বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, এই পরিবারগুলোর তুমি বাবুদ, সবগুলা পরিবারের তুমি অভিভাবক হয়ে যাও। আল্লাহ, এখন যারা শাসন ক্ষমতায় আছেন আল্লাহ, তারা যেন আবার ভুল পথে পা না বাড়ায়, আল্লাহ তাদেরকে সাহায্য করো। এই জাতিকে তাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করো। এ আল্লাহ, এরপরে স্বাভাবিক নির্বাচনের ভিতর দিয়ে আবার যারা আসবে তারা যেন জালিম হয়ে না উঠে মৌলা। ইয়া আল্লাহ, এই জমিন আর জুলুম সহ্য করতে পারবে না। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি সুশাসন দান করিও মৌলা। ইয়া আল্লাহ, মাবুদ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের আগের পরে সবাইকে তুমি ক্ষমা করে দাও মৌলা। ইয়া আল্লাহ, সাংবাদিক বন্ধুরা এখানে এসেছে, তারাও বহু ভয় ভীতি চাপের মধ্যে ছিল মৌলা। হে আল্লাহ, বিবেক অনুযায়ী অনেকে কাজ করতে পারে নাই। আল্লাহ, আগামীতে বিবেক অনুযায়ী তাদেরকে তাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করো বাবা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আপনারা বসেন।